কেশপুরে বিজয়া সম্মেলনীতে তিন বিরোধী দলকে বার্তা ও নির্বাচনী প্রস্তুতির আহ্বান। বৃহস্পতিবার কেশপুর অডিটোরিয়াম হলে অনুষ্ঠিত হল তৃণমূলের বিজয় সম্মেলনী। এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের যুব তৃণমূলের প্রতিনিধি রিজু বসু, মন্ত্রী শিউলি সাহা, ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি অজিত মাইতি এবং তৃণমূল কংগ্রেসের বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি, ব্লক নেতৃত্ব, কর্মী ও সমর্থকেরা। রাজ্যের যুব তৃণমূলের প্রতিনিধি রিজু বসু সভামঞ্চ থেকে বলেন, আগামী বিধানসভা নির্বাচনে কেশপুর কেন্দ্রে অত্যন্ত দুই লক্ষ ভোটে তৃণমূল কংগ্রেসকে জয়ী করবে। এদিন বক্তব্য রাখতে গিয়ে তিন বিরোধীদের উদ্দেশ্যে কি বললেন রাজ্যের যুব তৃণমূলের প্রতিনিধি রিজু বসু, দেখুন।
বিরোধী দলকে তিনটে প্রধান বিরোধী দল, কংগ্রেস, সিপিএম, বিজেপি, তাই তো? কংগ্রেসের কি অস্তিত্ব আছে কেশপুরে আমি জানি না দাদা, জানি না আছে না নেই, খায় না মাথায় দেয়, আছে কিছু নাই। আমাদের কলকাতা শহরে কংগ্রেসের এমন অবস্থা, ওদের পার্টি অফিসের সাইনবোর্ড খুলে গেলেও স্ক্রু দিয়ে টাইট করার লোক নাই। আপনাদের সবচেয়ে ঘৃণা পাত্র বামফ্রন্টের লাল পার্টি। এই বামফ্রন্ট এই কেশপুরে যা করেছে, পুকুরে বিষ মিশিয়ে দেওয়া, ধানে আগুন লাগিয়ে দেওয়া, হাতকে ভোট দিয়েছে বলে কবজি কেটে নেওয়া, কত খুন করেছে আমার থেকে অনেক বেশি আপনারা জানেন। এই কেশপুর বাজারে অত্যাচার, একের পর এক পার্টি অফিস দখল, একশো টাকা করে বাইক নিয়ে ঘোরা, এসব তো দেখেছেন আপনারা। আর তার বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করেছেন, প্রতিবাদ প্রতিরোধ করেছেন এবং কেশপুরের মানুষ মমতা ব্যানার্জির সাথে মিলেমিশে বামফ্রন্টকে শূন্যে পরিণত করে দিয়েছে। বামফ্রন্ট আজকে শূন্য, আগামী দিন মহাশূন্য চলে যাবে। আর আমি আপনাদের এখানে তো রাস্তাঘাটে অত ওপেনলি বিরিয়ানি বিক্রি হয় না, আমাদের কলকাতায় ওপেন রাস্তায় হাঁড়ি নিয়ে বিরিয়ানি বিক্রি হয়। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, কলকাতা শহরে বিরিয়ানি হাঁড়ি ছাড়া এদের লাল পতাকা আর কোথাও দেখা যায় না। আর এই মঞ্চ থেকে আপনাদের দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, কেশপুরের মাটিতে, বাংলার মাটিতে বা ভারতবর্ষের মাটিতে সেই বিলুপ্ত হয়ে যাওয়া ডাইনোসর ফিরে আসতে পারে, কিন্তু বামফ্রন্ট আর কোনোদিন ফিরে আসবে না, আসবে না, আসবে না। এটা আমি কিছু ভাড়া করা লোককে নিয়ে এসে তৃণমূল আর মমতা ব্যানার্জিকে কটাক্ষ করার জন্য, কুৎসা করার জন্য, সেখানে দেখবেন ওদের কিছু ফৌজকে নেতা গিয়ে ফুটফাট ফুটফাট করবে, আর কেশপুরের মাটিতে মিছিল করার জন্য শিল্পী বা প্রদ্যুৎকে ফোন করে বলবে একটু পুলিশকে বলে দাও না একটু মিছিল করবো। এই হচ্ছে এদের অস্তিত্ব, তাই তো? কিন্তু ভুললে চলবে না। এরা সাপের বাচ্চা, কিন্তু এখনো গর্তে ঢুকে বসে আছে। লাল বিজেপির বিধায়ক হয়েছিল, বিজেপির সাংসদ হয়েছে, সেই বিজেপির কর্মী, সেই বিজেপির ভোটাররা এখন নিজেদের নেতাদের জুতো দিয়ে মারছে। দেখেছেন তো উত্তরবঙ্গে জুতো পেটা খাচ্ছে বিজেপি।
কারা মারছে? এরা বলছে তৃণমূল মারছে। আরে ভাই, তৃণমূল মারবে কেন? তৃণমূল কংগ্রেস হিংসায় বিশ্বাস করে না। আমার নেত্রী বলেছে বদলা নয় বদল চাই, বলেছে তো। তো আমরা মারবো কেন? আমাদের তো মারার দরকার নেই। আমরা তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা মাথা নিচু করে মানুষের কাজ করব। মানুষ পাঁচ বছরে একবার দুহাত তুলে মমতা ব্যানার্জিকে আশীর্বাদ করবে, সিম্পল হিসেবে। এবার এরা যে হিংসার কথা বলছে, আমি আপনাদের প্রশ্ন করি, দিদি বলেছেন রবীন্দ্রসঙ্গীত শোনাতে, আমরা রবীন্দ্রসঙ্গীত শোনাচ্ছি। দিদি যদি ফোন করে শিউলিদি বা প্রদ্যুৎকে বলে যে অনেক রবীন্দ্রসঙ্গীত শুনিয়েছি, শুভেন্দু খুব বাড়াবাড়ি করছে, এক ঘন্টা একটু কেশপুরে ডিজে বাজাতো, তাহলে আর বিজেপি থা দেবে? তাহলে এদের এত বড় বড় কথা আসে কোত্থেকে? আমরা তো মারামারি করি না, আমরা মানুষের সাথে কাজ করি, মানুষকে পরিষেবা দিই। আমি এত ক্যামেরার সামনে আপনাদের সবার সামনে দায়িত্ব নিয়ে বলছি, রেজিস্টার্ড চোর প্রতিষ্ঠিত তোলাবাজ শুভেন্দু অধিকারী। যেমন ইসলাম ধর্মে বিশ্বাসী মানুষ তাদের সন্তানের নাম মীরজাফর রাখে না, সেরকম আজকের দিনে বাংলায় হিন্দু ধর্মে বিশ্বাসী মানুষ তার সন্তানের নাম আর শুভেন্দু রাখে না। বাংলাকে কলঙ্কিত করে দিয়েছে। Keshpur থেকে তৃণমূলের প্রার্থীকে দু লাখ ভোটে জেতান, মোদী আর মোদীর বাচ্চা শুভেন্দুকে আমরা জয় বাংলা বলিয়ে ছাড়বো। বাংলার মাটিতে ওদেরকে দিয়ে জয় বাংলা বলাবো। শুধু আপনারা জেতান, আপনারা আপনাদের কাজটা করুন।
অন্যদিকে কটাক্ষ করলেন সিপিআইএম ও বিজেপি। ঠিক কি বললেন সিপিআইএম এর জেলা কমিটির সদস্য নিয়ামত হোসেন এবং বিজেপি জেলা মুখপাত্র অরূপ দাস, দেখুন।
শূন্য থেকেই অঙ্কটা কষে। লালকে ভয় করছে, মানে মানুষের রক্তটাই লাল, মেয়েদের শীতের সিঁদুর লাল, লালকে ওদের ভয়। আর সেই ভয় থেকেই এই ধরনের কথাবার্তাগুলি বলছে। আর কেশপুরের মানুষ খুব সচেতন, তারা ঠিক সময়ে ঠিক জবাবটা কেশপুরের মানুষ দিবে। দু লক্ষ ভোট তো দূরের কথা, দু হাজার ভোটে জিতুক না। এইবারে বিধানসভায় দু হাজার ভোটে জিততে বলো, তাহলেই বুঝবো যে হ্যাঁ দু লক্ষ ভোটে জিতল। পুলিশের বলে বলিয়ান, সংগঠনের বলে বলিয়ান লয়। আর দলটার নামই তো হয়ে গেছে চোরের দল। আর সেই দলের পক্ষ থেকে লাল মুছে দিচ্ছে। লাল আছে বলে তৃণমূলের সরকারটা আছে। লাল যখন রাস্তায় বেরোবে তখন সরকারটা পড়ে যাবে।
এখন তৃণমূল দলটা বিজেপি ফোবিয়ায় ভুগছে, শুভেন্দু আতঙ্কে ভুগছে। মমতা বন্দ্যোপাধ্যায় রাত্রেবেলা শুভেন্দু স্বপ্ন দেখে ছাতি ধড়ফড় করতে করতে জেগে ওঠেন। কেন্দ্রে নরেন্দ্র মোদীজি আজকে কংগ্রেস থেকে শুরু করে তৃণমূল সবকে আতঙ্কের রাত বানিয়ে দিয়েছে। আর এই যে রিজু বসু নাকি, এ তো দুদিন আগে কংগ্রেস করতো, কংগ্রেসের রোজগারপাতি হচ্ছিল না বলে এখানে এসে আসলে জাত বদলেছে তো, তাই নিজেকে আরো একটু বেশি মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ হয়ে কাটমানি খাওয়ার চেষ্টার জন্য এত বড় বড় কথা বলছে। ঠিক আছে, পুলিশটা সরিয়ে নিক না, পুলিশটা সরিয়ে নিক। ও বলছে একদিন, আমি বলছি এক ঘন্টা, পেছনের চামড়া তুলে রোদে শুকিয়ে দেবো। ঠিক আছে, এইসব রিজু বসু ফসু এদের নাম জীবনে কেউ শুনেনি। এদের বিরুদ্ধে বলতে গেলেও আমরা যেহেতু বিজেপি করি, আমাদের সম্মানে লাগে। কংগ্রেস তো করতি, এখন এসে মমতা ব্যানার্জির পা চাটছে যাতে আগামী বিধানসভা নির্বাচনে অন্তত টিকিট না পেলেও যাতে কাটমানির জোগাড়টা করতে পারে আর কি।